নমস্কার বন্ধুরা, অপর্ণাস কর্নারের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা মাঝে মাঝেই দেখি যে মথ বা বাদামী প্রজাপতি আমাদের বাড়িতে আসছে বা চারপাশে ঘোরাঘুরি করছে। এটি কিসের সংকেত দেয় এবং আগামী দিনে আপনার জীবনে কি কি ঘটতে চলেছে সেটিই বলবো আজকের ভিডিওতে। আমরা এমন কিছু সংকেত পাই যেগুলি স্বয়ং ভগবান আমাদের পাঠিয়ে থাকেন, কিন্তু সেই সংকেতের মানে আমরা সব সময় বুঝতে পারি না। সংকেতটি পজিটিভ না নেগেটিভ হবে সেটি নিয়ে চিন্তিত থাকি আমরা। সাধারণত আমরা বিভিন্ন ধরনের রঙিন প্রজাপতি দেখতে পাই এবং আমাদের মন খুশিতে ভরে ওঠে। আজকের ভিডিওতে কেবল বাদামী প্রজাপতি বা brown butterfly বা মথের কথাই বলবো। অনেকেই জানেন মথ হলো মা দুর্গার প্রতীক। যদি আপনার বাড়িতে মথ আসতে দেখা যায় অথবা প্রায়ই আপনার চারপাশে ঘোরাঘুরি করতে দেখেন, তাহলে এটি কোন বিশেষ সংকেতের ইঙ্গিত করে? বাদামী প্রজাপতি বা brown butterfly বা মথ আমাদের জন্য প্রচুর পরিমাণে পজিটিভ ভাইব্রেশনের সৃষ্টি করে। অর্থাৎ আপনার চারপাশে বা কাছাকাছি প্রায় সবসময় যদি brown butterfly বা বাদামী প্রজাপতি ঘোরাঘুরি করে, তাহলে জানবেন যে এটি আপনার জীবনে পজিটিভ বার্তা নিয়ে আসছে। এই বাদামী প্রজাপতি বা brown butterfly কোন কোন ক্ষেত্রে শুভ হয়ে থাকে? সাধারণত দাম্পত্য সম্পর্ক বা প্রেমের সম্পর্কের ক্ষেত্রে এই brown butterfly বা বাদামী প্রজাপতি খুবই পজিটিভ বার্তা দিয়ে থাকে। জীবনের এই সমস্ত ক্ষেত্রে যে বাধা বিপত্তি থাকে সেগুলি খুব দ্রুত কমে যায় এবং জীবন সুন্দর হতে শুরু করে। তাই আপনার আশেপাশে যদি বাদামী প্রজাপতি আসে তাহলে অবশ্যই আনন্দের সঙ্গে তাকে স্বাগত জানাবেন। এই বাদামী প্রজাপতি বা brown butterfly বাড়িতে এলে এটি আরও একটি গুরুত্বপূর্ণ সংকেত দেয়, সেটি হলো অর্থনৈতিক দিক। অর্থের ক্ষেত্রেও brown butterfly কিন্তু খুব পজিটিভ বার্তা দেয়। তাই আপনার বাড়িতে বাদামী প্রজাপতি বা মথ যাই আসুক না কেন, এটি অত্যন্ত শুভ বার্তা বহন করে থাকে। যারা বহুদিন ধরে আর্থিক সমস্যায় ভুগছেন, টাকা আসছে না, চাকরি স্থির হচ্ছে না, ব্যবসায় বারবার ক্ষতি হচ্ছে, তাদের ক্ষেত্রে বাদামী প্রজাপতি এই আশ্বাস দেয় যে এই কঠিন পরিস্থিতির বদল হতে চলেছে। প্রকৃতি হয়তো দীর্ঘদিনের চাপ কমাতে এই বিশেষ ব্যবস্থা করছে। এমনও দেখা গেছে যে কেউ বহু বছর ধরে যেটি পেতে চাইছিলেন, যেমন চাকরির সুযোগ, বড় ব্যবসায়ের ডিল, ঋণ মকুব বা আর্থিক লাভ, সেগুলির দ্বার উন্মুক্ত হয় এই বাদামী প্রজাপতির আগমনে।
যারা নতুন জীবন শুরু করতে চাইছেন, যেমন নতুন বাড়ি, নতুন ব্যবসা, নতুন সম্পর্ক, নতুন জায়গায় যাত্রা, তাদের জন্য বাদামী প্রজাপতি হল আশীর্বাদ স্বরূপ। এটি বলে যে আপনি সঠিক সিদ্ধান্তের পথে রয়েছেন এবং আপনার পদক্ষেপ আপনাকে অত্যন্ত ভালো ফল দেবে। জীবনের নতুন অধ্যায় শুরু করার আগে এই বাদামী প্রজাপতি হল এক মহাজাগতিক সমর্থন। বাদামী প্রজাপতি বা brown butterfly হল প্রয়াত পূর্বপুরুষ বা প্রয়াত প্রিয়জনের আত্মিক উপস্থিতির প্রতীক। এই বাদামী প্রজাপতি হল এমন একটি সত্তা যার মাধ্যমে প্রয়াত আত্মারা নীরবে জানান যে আপনার প্রতি তাদের আশীর্বাদ আছে, আপনি একা নন, আপনি সুরক্ষিত। বাদামী প্রজাপতির আগমন জীবনে মানসিক শান্তির প্রতীক হিসাবে মানা হয়। যারা দীর্ঘদিন ধরে মনে প্রাণে অবসাদ, দুঃখ, ক্লান্তি ও উদ্বেগ নিয়ে চলেছেন, তাদের জন্য বাদামী প্রজাপতি প্রাণশক্তির এক নতুন বার্তা নিয়ে আসে। এটি বলে যে আপনার চারপাশে ইতিবাচক শক্তি সক্রিয় হচ্ছে এবং আপনার অবচেতন মন শুদ্ধ হচ্ছে। বাদামী প্রজাপতি এক বিশুদ্ধ শক্তির প্রতীক, যে শক্তি জীবনে নতুন দরজা খুলে দেয়। বাদামী প্রজাপতি মানসিক জাগরণ, আধ্যাত্মিক উন্নতি এবং অন্তর্দৃষ্টি বৃদ্ধির বার্তাও বহন করে। এইসব কারণেই বাদামী প্রজাপতি বাড়িতে এলে মনে করা হয় সৌভাগ্য এসেছে, সুখ আসছে এবং শুভ পরিবর্তন আসছে। ঈশ্বর এবং প্রকৃতি আপনার সাথে আছে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে দেখা হচ্ছে অন্য কোনো বিষয়ের সাথে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এতদিন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।